আড়াইহাজারে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তারের অনুসারীরা ও জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস আড়াইহাজার উপজেলা শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাইশে মার্চ শনিবার আড়াইহাজার উপজেলা জিসাসের সভাপতি সাদাত হোসেন বাবুর সভাপতিত্বে আড়াইহাজার কৃষ্ণপুরা আলিয়া মাদ্রাসা সংলগ্ন এলাকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি ও নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াইহাজার উপজেলার আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক তসলিম উদ্দিন লিটন, আড়াইহাজার উপজেলা জিসাসের সিনিয়র সহ সভাপতি ওবায়দুল আমিন, আড়াইহাজার উপজেলা জিসাসের সাংগঠনিক সম্পাদক ফারুক মিয়া, আড়াইহাজার পৌর জাসাসের সিনিয়র সহ সভাপতি তাহের আলী, আড়াইহাজার পৌর জাসাসের সাধারণ সম্পাদক শাহ কামাল, আড়াইহাজার পৌরসভা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, আড়াইহাজার পৌরসভা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সদস্য সচিব আলামিন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন আড়াইহাজার উপজেলা জিসাসের সাধারণ সম্পাদক আরাফাত মিয়া। এ সময় বক্তারা বলেন,
দেশকে অন্ধকারে ফেলে দিয়ে চলে গিয়েছে, তারা আবার দেশে একটা অসৎ উপায় আচরণ করার চিন্তা ভাবনা করতেছে, দেশকে নিয়ে একটা স্বৈরাচারী আচরণ করার চিন্তা ভাবনা করতেছে। আমরা সেদিকে লক্ষ্য রাখবো, আমরা সেদিকে সজাগ থাকবো। সেই লক্ষ্যে আমরা যেন আবার একত্রিত থাকি, আমরা যেন ঐক্য ধরে রাখি, আমরা যেন আমাদের ঐক্যকে স্বনির্ভর রাখতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম। আসলে রমজান মাস, রমজান নিয়ে কথা বলা উচিত। এরপরও দেশের বর্তমান যে পরিস্থিতি, বিগত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে একটি বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য বিগত সরকার, পালিয়ে যাওয়া সরকার শেখ হাসিনার ফ্যাসিবাদের উত্তরসূরিরা বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পায়তারা চালাচ্ছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আসলে বাস্তবতা হচ্ছে যুদ্ধ জয় করে, যুদ্ধ করে দেশ স্বাধীন করা যতটা কঠিন, দেশ রক্ষা করা তার চেয়ে অনেক আরো বেশি কঠিন। আমরা কিন্তু এমন একটা পর্যায়ে এসেছি যে হাজার হাজার ছাত্রদের, কোমলমতি ছাত্রদের তাজা রক্তের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য বর্তমান সময় ফেসিবাদের দোসররা পাশাপাশি ভারতের র এজেন্ট দ্বারা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে একটি একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য তারা বিভিন্ন পায়তারা চালাচ্ছে। সেদিক থেকে আমাদেরকে খেয়াল করতে পারবো হবে। পাশাপাশি আমরা গতকালকে রাতে দেখতে পাচ্ছি, দেখলাম যে সেনাবাহিনীর ভিতরে সেনা কর্মকর্তা অনেকে যে ভারত ভারতের আদর্শ পুত্র এবং শেখ হাসিনার আদর্শ পুত্র যে সেনাবাহিনী সেনা কর্মকর্তারা ছিল, তাদের ভিতর থেকে একটা ষড়যন্ত্রের যে গন্ধ পাওয়া গেছে, সে এই গন্ধটা শুধু আমাদের ছাত্রদের এবং আমাদের সকলের অনেকটা খেয়ালের কারণে, অনেকটা সচেতনতার কারণে তারা গতকালকে একটা বড় ধরনের অভ্যুত্থান বিপর্যয় থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। সময়ের বন্ধুগণ, আপনাদের চিন্তা করতে হবে, আজকে আমরা যারা বিগত সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিবাদের শাসনে পিষ্ট হয়ে আমাদের পিঠের চামড়া উঠে গেছে, অথচ পাঁচই আগস্টের পর আমরা দেখতেছি আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য, আমাদের নিজেদের ব্যক্তিগত সুবিধার জন্য আওয়ামী ফ্যাসিবাদের দোষরদেরকে আমরা সামনে নিয়ে আসছি। আমাদেরকে খেয়াল করতে হবে, যদি বিগত পনেরো বছর আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, যদি আমরা আবার সামনে আওয়ামী লীগের সামনে আনতে চাই, তাহলে কিন্তু আমাদের ভিতরে চাপ থাকবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের নিজেদের জন্য, একজন নিজেদের স্বার্থের জন্য আমরা আওয়ামী ফ্যাসিবাদের সামনে আনবো না। আমাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, কোনো কারণে আপনারা আপনাদের সাংগঠনিক ভাবে রিসার্চ আছে, ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের মধ্যে আওয়ামী লীগের ছাত্রলীগের লুকিয়ে থাকা নীরব যারা নীরবে আছে তারা তারা ঢুকে পড়ার চেষ্টা করতেছে। আমাদের খেয়াল করতে হবে, যদি ওরা ঢুকে পড়ে আর যদি কোনো কারণে আবার ফিরে আসে, তাহলে কিন্তু আপনাদেরকে আমাদেরকে বাঁচতে দেবে না। অতএব আমাদেরকে খেয়াল করতে হবে, কোনো কারণে এই ফ্যাসিবাদের ঠাঁই বাংলাদেশে হবে না। আওয়ামী লীগকে আপনারা কি আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনর্জীবিত করতে চান? যদি না চান তাহলে কি করতে হবে? আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে হবে। কোনো কারণে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ কিন্তু বিএনপি কে বিএনপি ছাত্র দল, যুব দল, বিভিন্ন অঙ্গ সংগঠন যারা আছে বিএনপির ভিতরে নিষিদ্ধ করা পায়তারা করছে করেছিল। এরপরে কিন্তু শুধু একমাত্র আপনার আমার সারা বাংলাদেশের সাধারণ জনতার, সাধারণ বিএনপির সমর্থকদের কারণে কিন্তু তারা এই ব্যর্থ চেষ্টা, তাদের চেষ্টা ব্যর্থ হয়েছিল। অদূর ভবিষ্যতেও যদি আপনারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের আমার অবস্থা কিন্তু থাকবে না এবং বাংলাদেশ কিন্তু ভারতের হাতে তুলে দেবে। ওরা কিন্তু একটা কথা বলতো যে আমরা নাকি দেশ বিক্রি করে ফেলবো, এই স্লোগান দিত। আসলে বাস্তবতা হলো যে বিএনপি যে স্লোগান করেছিল বিগত সময়ে যে ভারত যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে তা বাংলাদেশ হবে ভারতের অঙ্গরাজ্য, ঠিক এই পথে হেঁটেছিল। যদি পাঁচই আগস্ট বৈষম্যের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যদি বাংলা আমরা স্বাধীন করতে না পারতাম, তাহলে কিন্তু ঠিকই আজকে আমরা যে বাংলাদেশে বাস করছি এই বাংলাদেশ কিন্তু ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতো। অতএব আপনাদের সকলকে আগামী দিন যাতে কোনো কারণে আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা সামনে আসতে না পারে সেদিকে খেয়াল রেখে সকলকে একে অপরের নিষেধাজ্ঞা না করে, একে অপরের বিরুদ্ধে সমালোচনা না করে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে এবং আগামী বাংলাদেশকে নতুন নির্মাণ করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ করবো সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী আগামী দিন দেখা হবে সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান বক্তা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, রাজপথের পরীক্ষিত সৈনিক, যার অবদান আড়াই হাজারে যুবদল ছাত্রদলে অনেক তরুণের আকাঙ্ক্ষা মোহাম্মদ সালাউদ্দিন ভাই। হাজার যে বিশৃঙ্খলা পাঁচ তারিখের পরে কিছু দুষ্কৃতিকারী করেছিল, এই দুষ্কৃতিকারীদের হটাইয়ে আমাদের নেত্রী পারভীন আপার বলিষ্ঠ নেতৃত্বে এই আড়াই হাজারে বিএনপি আবার চাঙ্গা ভাব হয়েছে। আপনারা জানেন বিগত ষোলো বছর যখন আওয়ামী লীগের স্বৈরাচারের স্বৈরাচারের কারণে এদেশের সাধারণ জনগণ সাধারণ জনগণ তাদের অধিকার এবং তাদের স্বাধীনতা সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি। পাঁচ তারিখের পরে ছাত্র জনতার আন্দোলনের পরে আমরা সাধারণ জনগণ এখন আমাদের মনের আকাঙ্ক্ষা স্বাধীনতা চর্চা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি। আপনারা জানেন বিগত ষোলো বছর এই বিএনপি রাজনীতি করার কারণে আমি আমার ছেলে মেয়েদের পর্যন্ত মার খেতে হয়েছিল। আমার আমার জানাজার মাটি পর্যন্ত আমি দিতে পারি নাই, আমার ছেলের মাটি পর্যন্ত আমি দিতে পারি নাই। আমার বাড়িতে ছিল স্বৈরাচার এবং দুর্নীতিকারী নজরুল ইসলাম বাবুর বাড়ির সাথে তার মতন নিমুখ হারাম এত জুলুমবাজ এমপি বাংলাদেশের দ্বিতীয়টি আর ছিল না। আপনারা হয়তো এই এলাকার যেহেতু তার বাড়ি করেছে, আপনারা হয়তো তার কিছু রূপ দেখেছেন। সে খারাপ কাম করে নাই, এমন কোনো কাজ নাই। সে ছিল লোভী, নারী পশু, ধর্ষণকারী, স্বৈরাচার, তার চাঁদাবাজ এবং অত্যাচার, ভূমিদস্যু। তার মধ্যে একটি কারণও ভালো ছিল না। সে ছিল একটি সাধারণ সাধারণ ঘরের সন্তান। এই নজরুল ইসলাম বাবু বিভিন্ন জায়গায় বলেছে তারা নাকি বীর বংশের। আসলে তাদের দাদা বাবারা কোনো পীর বংশ ছিল না, তারা বিভিন্ন মাজারে গিয়ে সুতা বিক্রি করেছে, তারা নাম ফুটিয়ে মানুষকে অত্যাচার জুলুম করেছে। ষোলো বছরের জুলুমের অত্যাচারের কারণে আজ তারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আল্লাহ বিচার আল্লাহ করেছে। তাই আমরা বলতে চাই, আমরা যারা বিএনপি ও অন্যান্য দলের মনে মতপার্থক্য রাজনীতি করি, আমরা যারা আওয়ামী লীগের মতো এই দেশ ছেড়ে পালিয়ে যেতে না হয়, আমাদের পরিচালনা, আমাদের সামাজিকতা, আমাদের নৈতিকতা, আমাদের চলাফেরা সবার জন্য সুন্দর এবং সাহসিকতা হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, এই সাহস হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ।
ইফতার আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়।
দুনিয়াতে নাই, আয়ালা অন্ধকার কবরের সাথে আপনারা তাদেরকে মাফ করে দেন, তাদের মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা কবুল করেন। ইয়া আউয়াল আউয়ালিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, রমজানের শেষ দশক, আয় আল্লাহ, আয় আল্লাহ, জাহান্নামীদেরকে মাফ করা হইতেছে। আয় আল্লাহ, যে সমস্ত ভাই পাঁচই আগস্ট আহত হয়ে